পুরান ঢাকায় একটা জমজমাট বিয়েতে নিয়ে যাচ্ছি আজ আপনাদের। গায়ে হলুদের অনুষ্ঠান দেখা শেষ, এখন নিশ্চয়ই বিয়ে দেখতে চাচ্ছেন। তো চলে এসেছি আমরা রিফাত এবং পাপড়ির বিয়েতে। তো সেই দিন আমার শরীর খুবই খারাপ ছিল, আসতে পারবো এটা আমি চিন্তাই করিনি, কিন্তু মানে এই বিয়ে মিস করব এটাও আর মানতে পারছিলাম না, কারণ আমি আগেই বলেছি এটা আমার ঢাকাইয়া ফ্যামিলি। তো আলহামদুলিল্লাহ আমি পৌঁছে গেছি ওষুধপত্র খেয়ে। হ্যাঁ, যাই হোক, খুবই এক্সস্টেড ছিলাম, চেহারা দেখলে বুঝতে পারবেন। আর যেটা না বললেই নয়, ওভারঅল ইভেন্টের কাজ অনেক সুন্দর ছিল। স্পেশালি ওদের দুটা প্রোগ্রামেরই স্টেজ আমার খুবই পছন্দ হয়েছে। হলুদের স্টেজটা আপনারা হলুদের ভ্লগে দেখেছেন, আজকে আমি বিয়ের স্টেজটা দেখাবো। তো এখানে হচ্ছে পান এবং কফি রাখা হয়েছে। পান আমি খাই না, সেই হিসেবে আমি খাইনি, আপনাদের ভাইয়া আবার পান খাচ্ছিল। এবং এখানে হরেক রকমের জিনিস দিয়ে পান বানানো হচ্ছে। ব্যাপারটা হয়েছে কি, পান খাওয়াটা একটা রেওয়াজের মতো, বাট পান আমি নিতে পারি না আর কি। তো যাই হোক, এরপর হচ্ছে আমরা কিছুক্ষণ গল্প সল্প করলাম। এত মানুষ ছিল, আমি আন্টিকে খুঁজেই পেলাম না শুরুতে। জাস্ট আসার অল্প একটু মোমেন্ট আগে আমরা হচ্ছে আন্টিকে আর কি খুঁজে পেয়েছি, কারণ আনা হয়নি। তো আমি একটা কফি নিয়ে নিলাম, যেহেতু আমার গলা একদম বসা ছিল। তো মুন চলে আসলো, মুনের সাথে একটু ছবি তুললাম, মুনের সাথে। আর মুনকে এত গর্জিয়াস লাগছিল মাশাআল্লাহ, কি বলবো, আমি তো তাকিয়েছিলাম ওর দিকে। তো আমায়ার সাথে অল্প একটু ছবি তুলে নিলাম, মাশাআল্লাহ ওদেরকে অনেক সুন্দর লাগছে। আমায়া এবং আশফা দুজনেই সেম সেম গেট আপ নিয়েছে। তো যেটা আগেই বলেছি, ইভেন্টের কাজ খুবই ভালো ছিল এবং ওদিনের মিউজিকও ভালো ছিল। তো যাই একটু পাপড়িকে দেখে আসি। আর এই হলো পাপড়িকে অনেক গর্জিয়াস লাগছে মাশাআল্লাহ, এবং সব কিছু মিলিয়ে খুবই সুন্দর একটা অ্যারেঞ্জমেন্ট ছিল পুরো প্রোগ্রামের। আর আমি নিচে চলে আসলাম। এরপর আচ্ছা আরেকটা কথা, বিয়ে খেতে কিন্তু আমার ভাই এসছে চট্টগ্রাম থেকে। তো আব্বু আম্মু আসার কথা ছিল, বাট ওরা যেহেতু ওমরা করে এসছেন এবং শরীর খুবই খারাপ ওনাদের, তো ওভারঅল ওনারা আর আসতে পারেনি। এখন হচ্ছে তন্ময়কে পাঠিয়েছে, তো তন্ময় সহই কিন্তু আমরা এসছি। তো ততক্ষণে আমাদের বড় বউ মানে হচ্ছে নাদিয়ার সাথে দেখা, নাদিয়ার সাথে একটু ছবি তুলে নিলাম। মাশাআল্লাহ নাদিয়াকে অনেক সুন্দর লাগছিল। তো এরকম ছোট ছোট অনেকগুলো স্মৃতি এবং অনেকগুলো সুন্দর মুহূর্তের জন্যই এই অনুষ্ঠানগুলোতে আসলে অ্যাটেন্ড করা। তো অনেকের সাথে, বিশেষ করে খালামণিরা, যাদের সাথে আমার অনেক আগে দেখা হয়েছে সেই ছোটোবেলায় বলতে পারেন, চট্টগ্রামে যখন গিয়েছিল, একবার ঢাকায়ও দেখা হয়েছিল, এমনও অনেকে ছিলেন। তো অনেকদিন পর দেখা করতে পেরে আসলে অনেক ভালো লাগছিল। তো অনেকে আমাকে এখনও মনে রেখেছেন, এটা দেখে অনেক ভালো লাগছিল। তো এই হলো ওয়াসনে ইসরার এক মামা, যিনিও চট্টগ্রাম থেকে এসছেন বিয়ে উপলক্ষে। উনি আবার ওয়াসনে ইসরার দেখি সেই আর কি ভক্ত তাদের ভিডিও দেখে। তো দেখতে পেলেন পুরান ঢাকায় আর আরেকটা সুন্দর রেওয়াজ যেটা আমার খুবই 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 পছন্দ হয়েছে। এটা হচ্ছে এখানে কোনো গিফটের কোনো ব্যবস্থা নেই, এখানে হচ্ছে ক্যাশ কালেক্ট করা হয়। তো দুই পক্ষ মিলে ক্যাশ কালেক্ট করছিল দেখলাম, কোনো গিফট আইটেম বা কিছু না, যে যতটুকু পারে যার যার সামর্থ্য অনুযায়ী হচ্ছে ওরা এখানে ক্যাশ কালেক্ট করছে। তো একটা বিয়ে মানে কিন্তু বাংলাদেশে অনেক খরচ, আর চট্টগ্রামের বিয়ে বা পুরান ঢাকার বিয়ে বলেন, যে বিয়েই হোক না কেন যথেষ্ট পরিমাণ খরচ করেই কিন্তু আমরা সব আয়োজন করি। তো এই অবস্থায় আমার মনে হয় ওই গিফটের পরিবর্তে এই যে ক্যাশ দেওয়ার যে রীতিটা, এটা এক্সিলেন্ট, এটা প্রত্যেকটা জায়গায় হওয়া উচিত, কারণ এটাই আলটিমেটলি কাজে দিবে আপনার একটা যে ধাক্কাটা বিয়ের পরবর্তী ওটা সামলাতে। যাই হোক, এরপর আমরা চলে এসেছি খাবার দাবারে। ওদের এখানে খাবারে কিন্তু শুরুতে নান বা রুটি দেয়া হয়, ওটাই হয়েছে। পরে আবার রাইসের সাথে সে এক জম্পেশ খাবার দাবার। এরপর হচ্ছে বাসার একটা ছোট্ট রান্না শেয়ার করতে করতে আজকের এই জমজমাট ব্লগটা শেষ করছি পুরান ঢাকার এই জমজমাট বিয়ে দিয়ে। যে যেখানে আছেন ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।